যে দেখেন, এটা হচ্ছে একটা থ্রি ফেজের কেবল টোয়েন্টি ফাইভ এম এম এর, এটা টার্মিনেশন করা লাগবে, ল্যাগ করে এখন এভাবে ফেলে রাখছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও স্বাগত নতুন একটি ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে প্যানেল বোর্ড ড্রেসিং করে। দেখেন, এটা হচ্ছে একটা প্যানেল বোর্ড বিল্ডিংয়ের বাইরের, এখানে হুকুমতের লাইনটা আসবে। এখানে কয় কয়টা কেবল আছে টোটাল দেখেন, থ্রি ফেজের আছে তিনটা, আর সিঙ্গেল ফেজের আছে সম্ভবত একটা, দুইটা, তিনটা, সাতটা, দশটা কেবল আছে এখানে টোটাল মোট। কেবলগুলো কীভাবে ড্রেসিং করে বর্তমানে, প্রথমে আমরা আগে যেভাবে ড্রেসিং করতে হয় এভাবে এখন হবে না, এখন নতুন করে নতুন কারণ হয়েছে, ওই কারণে কীভাবে ড্রেসিং করতে হয় আপনাদেরকে কীভাবে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো দেবেন, আর ইউটিউব থেকে যারা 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 দেখতেছেন সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন, এটা হচ্ছে আর্থিংয়ের বাসবার। আমি প্রত্যেক যতগুলো আর্থিং প্রত্যেকটা কেবলের সেপারেট সেপারেট আর্থিং আসছে, সবগুলো আর্থিং আগে বাসবারে আসবে। আমরা কী করতাম আগে, আগে যখন কাম করতাম একটা নিয়ে যেতাম বাসবারে, এটা থেকে ওইটা লুপিং দিতাম, এভাবে লুপিং দিলেও হবে না, এখন সবগুলো সেপারেট। আবার বাসবার থেকে যখন আর যে আর কেবলের যে লেগ, কেবলের যে গ্যালান, গ্যালানের মধ্যে বাসবার থেকে সব সেপারেট সেপারেট আসবো। এভাবে আর্থিংগুলো এভাবে করতে হবে, তা না হলে হবে না, ইঞ্জিনিয়ার পাস দেবে না। এটা সবসময় মাথা মাথায় রাখবেন। এখন আমি কেবল সিল দিয়েছি, এটাতে এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ এম এম এর two core cable single phase. দেখেন এগুলো এখানে সম্পূর্ণ সব যতগুলো কেবল আছে সবগুলো কেবল টার্মিনেশন করতে হবে। তবে আমি এখন টার্মিনেশন করবো না, আমি শুধু লেগলি লাগিয়ে রাখবো, টার্মিনেশন অন্য আরেকজন করবে, যা ইঞ্জিনিয়ার টার্মিনেশন করে নেবে, আমরা এখন টার্মিনেশন করি না, করি কিন্তু এখানে করা লাগবে না। এই যে দেখেন প্রত্যেকটা গ্যালানের সাথে আস্তে আস্তে করে আসছে। আবার বাসবারটা দেখেন, এই যে এগুলো, এটা হচ্ছে পঁয়ত্রিশ এম এম এর আর্থিং, দুইটা ম্যানহল, দুটোটা ম্যানহল থেকে এখান থেকে বাসবার থেকে দুইটা যাবে, বাসবার থেকে দুইটা আর্থিং যাবে। দেখেন সবগুলো সেপারেট সেপারেট। ডিবির থেকে যে আর্থিংটা আসছে এটা সর্বপ্রথম আর্থিংয়ে বাসবারে, বাসবার থেকে আবার সেপারেট সেপারেট করে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে যাবে গ্যালানের আর্থিংয়ে। দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা, এটা কোনো জয়েন্ট নেই, এটার থেকে ওটা কোনো জয়েন্ট নেই। আগে জয়েন্ট সিস্টেম ছিল কিন্তু এখন সেটা হবে না, সবগুলো এখন সেপারেট দিতে হবে। যদি সেপারেট না দেন তাহলে ইঞ্জিনিয়ার ভুল ধরবে, পাসিং হবে না। আর এই দেখেন ক্যাট সিক্স, এটা হচ্ছে গিয়ে মিটারের জন্য, যারা মিটার সিস্টেম বিল পে করতে চান এটাই ক্যাট সিক্স। প্রত্যেকটা কেবলের জন্য এক্সট্রা এক্সট্রা করে ক্যাট সিক্স লাগবে। আর এই জায়গাগুলো হচ্ছে মিটারের।
দেখেন এটা তো এটা তিনটা হচ্ছে থ্রি ফেজ। আমি এগুলো গ্যালান ল্যাক করে রাখছি, টার্মিনেশন করার পরে যা তারপরে যা এগুলা লাগানো হবে এমসিবির মধ্যে। দেখেন এগুলো হচ্ছে সবগুলো সিঙ্গেল ফেজ, দেখেন সব সিঙ্গেল ফেজ। তবে এগুলো এখন লাগানো লাগানো যাবে না, টার্মিনেশন করার পরে লাগাইতে হবে। টার্মিনেশন করতে হবে। টার্মিনেশন বলতে হবে ব্ল্যাক যে ইনসুলেশনগুলো এগুলা সবগুলোর মধ্যে সেপারেট সেপারেট, কোনোটা একসাথে একটার সাথে একটা কোনো কানেকশন নাই। আর এখানে যে কাজগুলা এগুলা আমরা করতে পারবো না, করতে পার পারি কিন্তু আমরা আমরা করতে পারবো না, আমগো এগুলা করার অনুমোদন নাই। এগুলো হচ্ছে সরকারে যারা লাইন দেয়, সাপ্লাই দেয় তারা। এটা হচ্ছে মেইন বাসবারটা, এখানে মেইন কেবলটা আসবে। দেখেন কীভাবে কীভাবে সাজাইছে এটারে। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।